আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো বিথীর রান্নাঘরে আপনাদের স্বাগতম। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন, আবারও আপনাদের সামনে কিন্তু নিয়ে চলে আসলাম নরসিংদী জেলার ঐতিহ্যবাহী নকশি পিঠা। তো আজকের নকশিটা সম্পূর্ণ অন্যরকম, এটা সম্পূর্ণ অন্যরকম ডিজাইন। তো দেখেন, ড্রোটা একই করতে হবে, সিস্টেম সব কিছু একই, কিন্তু শুধু নকশিটা অন্যরকম। তো দেখেন, পিঠাটা প্রথমে ছোট একটা গোল করে নিল, গোলাকার। তো গোলাকারের মধ্যে <coughs> ডিজাইন করে তারপর কিন্তু খেজুরের কাঁটা দিয়ে এটা আস্তে আস্তে উঠিয়ে নিল। তো উঠানোর পরে এখন দেখেন আবার সুন্দর করে এটা একটি কলমের ছাপা দিয়ে সুন্দর করে ডবল ডবল করে একটি ডিজাইন করে নিচ্ছে গোল আকারের মতো। তো ডিজাইনটা দেখেন, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে ডিজাইনটা কেমন হয়েছে, কিংবা নরসিংদী জেলার ঐতিহ্যবাহী নকশি পিঠাটা কেমন লাগছে। আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। তো আগেও দিচ্ছি, আজকেও দিলাম। অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখতেছি যে আমি অন্য অন্য যেসব ভিডিও তৈরি করি, এইসব থেকে কিন্তু আমার নকশি পিঠায় ভিউজটা ভালো আসে, লাইক কমেন্ট ভালো আসে, আলহামদুলিল্লাহ। তাই আমি বুঝতে পারলাম যে আমার আপু ভাইয়ারা, দর্শকরা সবাই মিলে মনে হয় নকশি পিঠাটা ওরা পছন্দ করে, দেখতে ভালোবাসে, সেজন্য আবারও নিয়ে আসলাম একদম অন্যরকম আর খুবই সহজ পদ্ধতিতে একটি নকশি পিঠার ডিজাইন। তো এই পিঠাটা বানাইতে কিন্তু একদমই সহজ, এটা কিন্তু তেমন কোনো পরিশ্রম লাগে না। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর করে একে একে হালকা করে ঘুরিয়ে নিচ্ছে। তো এটার মধ্যে চাইলে আরেকটা ডিজাইন করা যায়। ওই যে দেখেন কি সুন্দর করে করতেছে ডিজাইনটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে দেখলে। আর এটা কি বলবো, আসলে আমি তো তেমন বেশি কোনো কথা বাড়িয়ে বলি না, যেটা নিজের কথা বা মনের কথা সেটাই বলি। তো আমার ভিডিওটা আপু ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন, আমাকে ভালোবেসে প্রতিদিনের একটি কথা, লাইক তো অবশ্যই দিবেন। আমার অনেক আপু ভাইয়ারা আছে লাইক দিতে ভুলে যায়, আমার এখানে কিন্তু কমেন্ট বেশি হয়ে যায় এবং লাইকটা কম হয়ে যায়। তো এটার কারণটা আসলে আমি জানি না এটা কিভাবে এরকম হয়।
তো আগের পিঠার নকশিটা কিন্তু একদম শেষ। তো এটা হলো আরেকটা নতুন ডিজাইনের। তো আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে, তো দেখতে থাকেন। তো এটাও কিন্তু একদম সহজ পদ্ধতি, দেখেন তেমন কোনো ঝামেলাই নাই, শুধু একটু নিয়ে ভালো করে যেমন মন চায় তেমন একটু এঁকে নিতে পারেন। তো এটা সম্পূর্ণ একটা ছোটোখাটো আরেকটা ডিজাইন করবে, যেটা আপনাদের মাঝে ভালো লাগে। তো দেখেন এখন আমি যা বলতেছি আপনারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন আপু ভাইয়ারা, প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট। আর দ্বিতীয় কথা হলো আপনারা কি করবেন, আমার ভিডিওটা ফুল দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন। যেহেতু সবেমাত্র নতুন মনি চ্যানেল হয়েছে, বিজ্ঞাপন না দেখলে কিন্তু আমি কোনো পরিবর্তনে আসতে পারবো না। তাই আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, বিজ্ঞাপন সহ দেখবেন। আর লাইক তো দিবেন, বারবার অনুরোধ করতেছি, ওই গঠনমূলক ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করবেন। আর আমরা কিন্তু যারা ইউটিউবে কাজ করি, আমাদের কিন্তু অন্যের ভিডিওতে অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। কারণ ইউটিউব কিন্তু আমাদের দেখে। আমি আগেও ভয়েসে বলছি, আজকেও বলতেছি যে আমরা অন্যের ভিডিওতে কতটুকু অ্যাক্টিভ, এটা কিন্তু ইউটিউব সত্যিই দেখে। তো সেই জন্য আমাদেরকে সে খেয়ালে থাকতে হবে যে কেউ একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আমরা লাইক কমেন্ট করলে, ফুল ওয়াচ করলে ইউটিউব বুঝতে পারবে যে না, আমি অন্যের ভিডিওতে অ্যাক্টিভ। এতে করে কি হবে, আমার ভিডিও রিচ বেড়ে যাবে, রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো সেই জন্য আমরা অপরের ভিডিও দেখলে কি ধাক্কা মেরে সরিয়ে দিব না, অবশ্যই দেখে দিব। যদি দেখি যে ফুল না দেখতে পাই, অনেক বড় ভিডিও, তাহলে কমপক্ষে অর্ধেক দেখব, কিন্তু ফুল দেখার চেষ্টা করব। ফুল দেখাটা ভালো, কারণ অনেক আশা করে একটা ভিডিও বানার ফুল না দেখলে কিন্তু আমাদের মনের যে আশা, সে আশাটা আমরা পূরণ করতে পারবো না। তো সেজন্য আমরা কি করব, ফুল ভিডিও দেখব। আর যারই হোক, যে পরিচিত মানুষের দেখবো, অপরিচিতটা না সেটা না। আমরা আইডিতে ঢুকবো, অনলাইনের জগৎ, ইউটিউব আমাদের সামনে যেটা নিয়ে আসবে এটাই আমরা দেখার চেষ্টা করব আপু ভাইয়ারা, তাহলে আমার মনে হয় এটা ভালো হবে। তো সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। তো দেখেন এখানে কিন্তু তিন রকমের ডিজাইন হয়েছে। তো আপনাদের কাছে কোন ডিজাইনটা ভালো হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো এখন কিন্তু আরেকটা ডিজাইন করতেছে। আজকে একটা আইটেম দেখাই নাই, তো দুই তিন চারটা আইটেম দেখাইতেছে, যেটা আপনাদের কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ সেটাই আপনারা করে নিতে পারবেন। আর একদম সহজ পদ্ধতি কিন্তু শিখাইতেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা একে অপরের ভিডিও দেখবো, একে অপরের পাশে থাকবো, সবাই কারোর সাথে হিংসা করব না, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করব।
ইউটিউব আমি এটুক বুঝতে পারলাম যে আসলে আমি কিন্তু তেমন বুঝি না অনলাইন জগৎ, তবুও আইডিটা খুলছি আমার মেয়ে দেখাশোনা করে। তারপর আমি এটুক বুঝতে পারলাম যে আসলে ইউটিউবে নিজের মধ্যে কিছু নাই, নিজের একটা ভিডিও দেখারও ক্ষমতা নাই, নিজের একটা ভিডিও কিছু ভিউজ করার বা কোনো কিছুরই ক্ষমতা নাই। অতএব আরেকজন একটা যদি আমি 5 দিন দেখি তাইলে কিন্তু একদিন ওর মায়া লাগবে যে এই আইডি থেকে লাইক কমেন্ট আসে, ওনার একটা ভিডিও দেখা দিই। তো সেই জন্য আমাদের কী করতে হবে, অপরেরটা কিন্তু বেশি দেখতে হইব। তো আমরা সবসময় কিন্তু এই খেয়ালটা করবো, এই ধ্যানে থাকবো বা এই লক্ষ্যে থাকবো যে আমরা যেন অপরের ভিডিও ভালো করে দেখি, আমাদের সামনে ভিডিও আসলে ধাক্কা মেরে সরে না যায়। আর আমি সেই বিন্দু থেকে আজ পর্যন্ত যেটুকু আসছি, আমার কাছে মনে হয় আমি অনেক বড় হয়েছি, কারণ যেহেতু আলহামদুলিল্লাহ 2000-এর উপরে সাবস্ক্রাইব হয়েছে, চ্যানেলটা মনি হয়েছে, 4000 ওয়াচ টাইম পূর্ণ করতে পারছি। তো সবই কিন্তু আপনাদের ভালোবাসার আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম না থাকলেও আসা যাইতো না। আপনারা যদি ভালো না বাসতেন, আমার প্রতি সহানুভূতি কিংবা মায়া না দেখাইতেন, তাহলেও আসা যাইতো না। তো লাইভের জগতে আমার কিছু কিছু ভাইয়া আপুরার অনেক অবদান, তাদের কথা কোনোদিন ভুলতে পারবো না। যেমন লাস্টের দিকে শহীদুল ভাই আমার অনেক সাপোর্ট করছে, আরিফ ভাই উনি অনেক সাপোর্ট করছে। তারপর আমার এক দেবর আছে মহাসিন, ও অনেক সাপোর্ট করছে। আবার হলো আমার কিছু আপুরা আছে, ফাতেমা আপু, নিপা আপু, তারপর সাথী আপু, ওই নিবেদিতা আপু, তো ওই আরেকটা আপু আছে, এর কথা না বললেই নয়, রুমি আপু, বসুন্ধরা আপু। তো ওদের সহযোগিতায়, ওদের ভালোবাসায় কিন্তু আমি লাস্টবার এগিয়ে যেতে পারছি। ওরা যদি আমাকে দিনের পর দিন আমার আইডি না দিত, আমাকে ভালোবেসে এরকম না করতো, তাহলে কিন্তু আমি এটা এগিয়ে যাওয়া সম্ভব ছিল না। সেজন্য ওদের কথা আমি কোনোদিন ভুলবো না। ওদের জন্য আমার মন থেকে ভালোবাসা ও দোয়া রইল, আপনাদের জন্য আমার মন থেকে ভালোবাসা দোয়া রইল। তো যারা আমার ভিডিওতে নতুন, প্লিজ আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বিজ্ঞাপন সহ ফুল দেখবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। তো যা বললাম মনের কথা, আপনারা আসলে বিরক্ত ভাববেন না যে প্রতিদিন একই গল্প শোনা, একই কথা বলে। আমি তো অনেক কষ্ট করছি, আমার পাশে কেউ ছিল না। আস্তে আস্তে এগুলো কিন্তু কেউ আমার আত্মীয় না, সবই দূরের মানুষ। তো ওরা আমাকে সাপোর্ট দিছে, ওদের কথা বললে আমার কাছে ভালো লাগে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ।